দেখেন ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে, ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুকে, দেখেন ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো। এখন বলছে কোণ এ সমান সমান ফিফটি, এই পর্যন্ত হলাম ফিফটি, কোণ বি সমান সমান এইটটি, কোণ বি সমান সমান এইটটি, তাহলে এটা সমান সমান কত? কত সহজ কথা দেখছেন। তাহলে এটা সমান সমান কি আমরা জানি কি, কোণ এ সি ডি সমান সমান বিপরীত অন্তঃস্থ কোণ এ যোগ কোণ কোণ কত বি, তাহলে যোগ কোণ এ যোগ বি মানে আশি যোগ পঞ্চাশ, আর আশি আর পঞ্চাশ যোগ করলে তিরিশ, একশো তিরিশ। তো যারা একশো তিরিশ উত্তর করছেন তারা তো বুঝছেনই, তাহলে উত্তর হচ্ছে একশো ক। আমরা পরের অঙ্কে যাই। এখন দেখেন একটা ত্রিভুজের কি বলছে যে একটা ত্রিভুজ এবিসি, দেখেন এই অঙ্কগুলো আপনার এখন দরকার বেসিক, এখন আপনার বেসিক দরকার, আর বেসিকের জন্য অবশ্যই আপনার ধীরে ধীরে ভিতর থেকে শিখতে হবে। আর এই ধীরে ধীরে ভিতর থেকে শিখার জন্যই আপনি একেবারে রুটে চলে যাবেন, মানে একেবারে বেসিকে ঢুকবেন। যদি একেবারে বেসিকে ঢুকতে পারেন তাহলে আপনার জন্য মানে অঙ্কগুলো দেখবেন সাস্টেইন করবে, মানে দীর্ঘদিন আপনার মস্তিষ্কে থেকে যাবে, আপনার এই বুঝটা কখনো হারাবে না ইনশাল্লাহ। তো দেখেন প্রথমে একটা ত্রিভুজ আঁকালাম এবিসি, কি বলছে এবি সমান সমান এসি, এবং বিসি বাহুকে কি বলছে ডি পর্যন্ত যদি বর্ধিত করি, এসি বাহু এবি এবং এসি সমান, সমান মানে কি তাহলে এখানে আর এখানে কিন্তু একই কোণ উৎপন্ন করবে, কথা কি ক্লিয়ার কিনা? এবং এই কোণের পরিমাণ এবং এই কোণের পরিমাণ ওরা বলে দিছে এসিডি সমান সমান একশো বিশ, এবং কোণ বিএসসি এর মান কত, মানে এই কোণটার মান চাইছে। তাহলে দেখেন এইটার মান যদি একশো বিশ হয় তাহলে টোটাল টুকের মান আমরা জানি একশো আশি, তাহলে এইটুকের মান কত, এইটুকের মান হচ্ছে সিক্সটি, তাহলে এইটুকের মান সিক্সটি, তাহলে সিক্সটি সিক্সটি, তাহলে অটোমেটিক্যালি তিন কোণের সমষ্টি আমরা জানি কি কোণ এ কোণ বি কোণ সি সমান সমান একশো আশি ডিগ্রি, আমরা জানি কি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই দুই কোণের মান হচ্ছে একশো বিশ ডিগ্রি, এর নাম সিক্সটি, এর নাম সিক্সটি, সরি আমার লাগবে তো এর মান, তো বোঝাইতে পারলাম কিনা যে আমার লাগবে হচ্ছে যে এটা হবে না, লাগবে হচ্ছে আমার এর মান, তাহলে বি এর মান সিক্সটি আর এখানে এলাম সিক্সটি, সিক্সটি সিক্সটি কি হবে এ প্লাস একশো বিশ সমান সমান একশো আশি, অতএব এ সমান সমান একশো আশি মাইনাস একশো বিশ, তার মানে কি সিক্সটি ডিগ্রি থাকলো, অতএব সিক্সটি ডিগ্রি হচ্ছে উত্তর। এইটা কি বলছে ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুকে বর্ধিত করবো, আবারও সে বিসি বাহুকে এ বি সি বিসি বাহুকে বর্ধিত করতেছি, তাহলে কোণ এ বি সি এই কোণের মান হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি, আর কোণ বিএসসি বিএসসি এই কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন বলছে কোণ A C D equal to what, A C D সমান আমরা কি জানি বিপরীত অন্তঃস্থ কোণ, অর্থাৎ কোণ এ যোগ কোণ বি, অর্থাৎ ফোরটি যোগ না সিক্সটি যোগ ফোরটি ফাইভ সমান সমান একশো পাঁচ। তো আপনারা যারা উত্তর একশো পাঁচ দিচ্ছেন তাদের উত্তর সঠিক।
মানে চলার পথে, এই সফলতার এই পথে একটু খেয়াল করেন, মানে চাকরি প্রত্যাশীদের, মানে আমি নিজে একজন নিজেও শিক্ষক এবং ছাত্র, ছাত্র যখন ছিলাম তখনও দেখেছি, আবার অ্যাজ এ শিক্ষক হিসেবেও দেখেছি, এবং নিজেও যখন ক্যান্ডিডেট ছিলাম এবং বিভিন্ন সময় কোশ্চেনারি চালু করছি, কোশ্চেনারির মাধ্যমে আমি যেটা বোঝার চেষ্টা করছি যে মানুষের দুর্বল জোন কোথায়। বেশিরভাগ প্রশ্নের উত্তর আসে গণিত, ইংরেজি, বিজ্ঞান। তো গণিত এবং বিজ্ঞানের জন্য আমরা একটা কম্বো কোর্স চালু করছি। যদি এই কোর্সটা আমরা এমনভাবে ডিজাইন করছি একেবারে বেসিক থেকে একেবারে ধীরে ধীরে, যেন গণিত এবং বিজ্ঞানটা এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টে যদি আপনার পারফরমেন্স ভালো থাকে তাহলে দেখবেন অনেক সময় অনেক কিছু একটা লোক না পড়েই যা করে, মানে একটা লোক না পড়েই যা পারে, আরেকজন পড়েও সেটা কাছাকাছি যেতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের মেন্টালিটি, আমাদের মাথার মধ্যে বিজ্ঞান ও গণিতটা হিসেবে কঠিন হিসেবে দেখানো হয়, যেই কারণে তো যেই কারণে গণিত ক্লাসের যে সমস্যাটা হয় আর কি। তো ওই গণিত এমন একটা জিনিস, গণিত আপনার মোটিভেশন। গণিত যদি ধরেন আপনার একবার গণিতের প্রেমে পড়তে পারেন, গণিতকে যদি একবার ভালো লাগাইতে পারেন, তাহলে যে ঘটনাটা ঘটবে, আপনি পড়তে বসছেন, দেখবেন যে সবকিছু পড়তে ভালো লাগছে, হঠাৎ করে মেজাজ গরম, তখন যদি আপনি গণিত করেন তখন দেখবেন পড়ার আবার মনোযোগ ফিরে আসতেছে। অর্থাৎ গণিতটা বোঝাবেন আপনার বিনোদন হিসেবে নেবেন। এটা যদি নিতে পারেন, গণিতে যদি একবার গণিতের প্রেমে পড়তে পারেন, তাহলে দেখবেন যে গণিতকে আপনি ভালোবাসতে শিখতেছেন, তাহলে দেখবেন পড়ার টেবিলে সময় দিতে আপনার সহজ হয়ে যাচ্ছে। আমাদের যে সমস্যাটা হয় এখানে এই সমস্যা যে আমরা অনেক কিছু পড়লেও যাদের গণিতের দুর্বলতা আছে, এই গণিত যখন করতে যান তখনই মেজাজ গরম হয়, মানে হতাশা ক্রিয়েটস হতাশা। টাকায় টাকা আনে যেমন, হতাশায় হতাশা নেই। আহার, নিদ্রা এবং ভয়, এই তিনটা জিনিস যত করবেন, অর্থাৎ যত বড় খাবেন তত আপনার পেট বড় হবে, পাকস্থলী বড় হবে। যত আপনি ঘুমাবেন তখন দেখবেন ঘুম বেশি পাবে। আর হচ্ছে ভয়, যত আপনি ভয় পাবেন তত দেখবেন ভয় বেশি পাবেন। তো অঙ্কের ক্ষেত্রে থেকেই করেন, অঙ্ক হচ্ছে যত বেশি আপনি ভয় পাবেন তত আপনার ভয় আরো বাড়বে, এই ভয় আপনার হতাশা তৈরি করবে, এই হতাশায় আপনাকে পড়া থেকে ছিটকে নিয়ে যাবে, পড়া থেকে সরাই নিয়ে যাবে। এই জন্য অঙ্কটা আরো ভালোবাসতে হবে আর কি। হ্যাঁ।